প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বহেড়াতৈল একটি সাপ্তাহিক হাট। এই হাটটি প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে। একটি জনবহুল একটি হাট। এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল সহ যাবতীয় জিনিসপত্রের বিশাল হাট বসে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে। একবারে পুরো যে বাজারটি রয়েছে সেখানে কিন্তু শাকসবজি একেবারেই কিন্তু জায়গা নিচ্ছে না, এত শাকসবজি উঠেছে। এটি একটি গ্রামীণ হাট, এখানে প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায় এবং দেশি মাছও কিন্তু, পাঁচমিশালি মাছও কিন্তু পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে মাছ এবং শাকসবজির দামগুলি কত এবং কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে দেখাবো। এখানে বড় বড় ফুলকপি উঠেছে। ফুলকপি কত করে দিচ্ছেন আঙ্কেল? পনেরো টাকা কেজি না? এগুলি কোন জায়গা থেকে আমদানি করেন?
আমাকে এটা গোয়াপুরে।
বোয়াপুরের না? টাঙ্গাইল ভূঞাপুর। এখানে পালং শাক উঠেছে, এক আটি প্রায় মনে হয় এক কেজির উপরে হবে। পালং শাকের আটি কত করে দিচ্ছেন? বিশ টাকা না? আর ফুলকপি? ফুলকপিও বিশ টাকায়। আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু মূলা উঠেছে। আপনারা দেখছেন এক এক মোটা মনে হয় প্রায় দুই কেজির কাছাকাছি না? এগুলি তিন কেজি হবে না? কত করে দিচ্ছেন কাকা? তিরিশ টাকা। সবগুলি তিরিশ টাকা। I high, এত সস্তা।
সস্তা মানে ভিক্ষা করে খাইতেছি।
আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন এখানে খাঁচা ভরে ভরে কিন্তু ফুলকপি নিয়ে বসেছে, ডাঁটা উঠেছে, এখানে মূলা উঠেছে। আপনি মূলা কত করে দিচ্ছেন আটি? বিশ টাকা আটি। আর ফুলকপি দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে মাছের বাজার। আপনারা দেখছেন এখানে বড় বড় মাছ উঠেছে প্রচুর পরিমাণে। এখানে রুই, কাতলা, মৃগেল এবং কার্পু সহ নানা ধরনের মাছ উঠেছে এবং এই পাশে উঠেছে পাঁচ মিশালি মাছ। আপনারা দেখছেন এখানে পাঁচ মিশালি দেশি মাছ উঠেছে, বিলের মাছগুলি তারা কিন্তু হাটে নিয়ে এসেছে এবং খুবই কিন্তু কম দামে বিক্রি হচ্ছে। অর্থাৎ এই গ্রামীণ পর্যায়ের একটি হাট। আপনারা জানেন এখানে হাওর বিল রয়েছে প্রচুর পরিমাণে এবং এখানে কিন্তু সেই জেলেরা কিন্তু মাছ ধরে সেই প্রতি সপ্তাহে বহেড়াতৈল হাটে কিন্তু নিয়ে আসে। আপনারা দেখছেন।
এখানে ভুলের মধ্যে নিয়ে আসেন না তিনটা। দরদাম কিছু হয়েছে খালা? দরদাম কিছু হয়েছে? হ্যাঁ, কত বিক্রি করবেন? তিনটা কত হলে বিক্রি করবেন? আঠারোশো না? তিনশো আঠারো মানে ছয়শো টাকা করে না? আচ্ছা আচ্ছা। তো দেশি ছাগলের হাট আপনারা দেখছেন এখানে কৃষকরা সবাই কিন্তু এখানে দেশি ছাগল ভেড়া নিয়ে এসেছে। আপনারা দেখছেন বহেড়াতৈল হাটে এখানে প্রচুর দেশি ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু এখানে ছাগল উঠেছে। এখানে ভেড়া উঠেছে। ভেড়া তিনটা নিয়ে আসছেন না? এ কি কিছু দরদাম হয়েছে কাকা?
হ্যাঁ, দাম হয়েছে।
হ্যাঁ, কেমন দাম হইল?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ না? তো এখন ভেড়ার দরদাম কিরকম? মোটামুটি ভালোই না?
হ্যাঁ, মোটামুটি আছে ভালো।
কাকা কেমন আছেন? ভালোই আছেন না? ছাগল কয়টা নিয়ে আসলেন?
এই দেন না ছয়টা।
ছয়টা না? আপনার বাসা কোথায়?
বাসা সখীপুরের দক্ষিণে।
সখীপুরের দক্ষিণে না? এগুলি কি আপনি বাসায় পালছেন না বাড়িতে? ব্যাপারী আপনারা না? আচ্ছা আচ্ছা। এগুলি কি খাসির বাচ্চা না ছাগল? এর কয়টা নিয়ে আসছেন?
খাসি। আনছিলাম সাতটা, তিনটা বেশি, তিনটা।
ষাটটা না? কয়টা বিক্রি হইলো? তিনটা না? এখানে অনেক শীত বস্ত্র উঠেছে, আপনারা দেখছেন মাঠের মধ্যে অনেক শীত বস্ত্র নিয়ে বসে রয়েছে চারিপাশে, এবং কেনাকাটাও কিন্তু করছে, অনেকে শীত বস্ত্র কিনছে।